স্বাগত ডিবিসি নিউজের খেলার দুনিয়ায়। দেশ বিদেশের খেলাধুলার নানা খবর নিয়ে আপনাদের সাথে আছি শাহান পাপন। কিছু সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে স্টুডিওতে আছেন ক্রীড়া সাংবাদিক নোমান মোহাম্মদ। এবার চলে যাব আলোচনায়। নোমান মোহাম্মদ, আরও একবার স্বাগত আপনাকে। গতকাল নিশ্চয়ই খেলা দেখেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের কতটা প্রত্যাশিত ছিল এরকম ছন্ন ছড়া ব্যাটিং এবং বোলিংও নিশ্চয়ই মন ভরাতে পারেনি, কি বলবেন?
কোনোটাই আসলে মন ভরাতে পারেনি, না ব্যাটিং, না বোলিং, না ফিল্ডিং। এক একটা ইউনিট আরেকটা ইউনিটের দোষারোপ করতে পারে যে না আমরা সবচেয়ে খারাপ না। ব্যাটসম্যানরা বলতে পারে যে না আমাদের চেয়ে বোলিং ফিল্ডিং খারাপ হয়েছে, বোলাররা বলতে পারে আমাদের চেয়ে ব্যাটিং ফিল্ডিং খারাপ হয়েছে, ফিল্ডাররা বলতে পারে যে না আমাদের চেয়ে ব্যাটিং বোলিং খারাপ হয়েছে। সো আমরা আসলে তিনটা বিভাগেই ফেল করেছি, ক্রুশাল টাইমে ফেল করেছি, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের পার্টনারশিপ, 6th wicket partnership যেটা হয়েছে অবশ্যই 86 রানের। জাস্ট ইমাজিন এটা আমাদের ফার্স্ট উইকেট বা সেকেন্ড উইকেট বা থার্ড উইকেট পার্টনারশিপ হতো, তাহলে কিন্তু ম্যাচের চেহারাটা অন্যরকম হতে পারতো। আপনি খেয়াল করে দেখবেন শেষ দিকে আমাদের দুইটা দুর্দান্ত ক্যাচ ধরেছেন শরীফুল এবং মুস্তাফিজ, কিন্তু সহজতম ক্যাচ ফেলে দিয়েছেন শুরুর দিকে আমাদের শেখ মাহেদী হাসান। ওই ক্যাচটা ধরতে পারলে অন্যরকম কিছু হতে পারতো। সো টি-20 ম্যাচ, মোমেন্টামের খেলা, অল্প সময়ের খেলা সবই ঠিক আছে, কিন্তু মোমেন্টামটা যদি আমরা ধরতে না পারি, রাইট টাইমে যদি রাইট কাজটা করতে না পারি, তাহলে আসলে এটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। এবং আসলে বাংলাদেশ এবার যেই প্রিপারেশন নিয়েছিল, যেই কয়েকটা সিরিজ খেলেছিল, সব কিছু মিলিয়ে আমি খুবই হোপফুল ছিলাম এই টিমটার উপরে। গতকালের পারফরমেন্সটা, টিমে তো জয় পরাজয় তো থাকবেই ডেফিনেটলি, এবং ডেফিনেটলি এখান থেকেও আমরা ঘুরে দাঁড়িয়ে, আপনি আপনার প্রতিবেদনটাতে ভালো একটা কথা বলেছেন যে অনেক যদি কিন্তু তবের উপরে আমরা নির্ভরশীল, সো সেগুলো করে আমরা সুপার ফোরে চলে যেতে পারি, আমরা খুব ভালো করতে পারি। কিন্তু গতকালের ম্যাচে আমাদের টিমের ওভারঅল যে পারফরমেন্সটা, সেটা খুব আসলে হতাশ করেছে। রেজাল্ট তো হতাশ করেছে, ওভারঅল পারফরমেন্সের হতাশা আরও বেশি।
সেটাই, একটা পার্টনারশিপে বাংলাদেশ বোধহয় মান বাঁচানোর মতো একটা স্কোর করেছিল। সেই পার্টনারশিপের কথা যদি বলি, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, তারা যেভাবে খেলেছেন, গিয়ার আপটা আরেকটু আগে করা উচিত ছিল কিনা, কিংবা ডেথ ওভারে আরও অ্যাগ্রেসিভ হওয়া যেত কিনা?
অবশ্যই যেত, অবশ্যই উচিত ছিল, কিন্তু আমি বলবো কি যে আমাদের সর্বনাশটা আগেই হয়ে গিয়েছে। দেখেন, আপনি যখন শুরুতেই প্রথম 2 ওভার মেডেন উইকেট দিয়ে দিচ্ছেন, আমি উইজডেন একটা স্ট্যাট দেখছিলাম যে যে কোনো ফুল নেশন আইসিসির টি-20 ফরম্যাটে প্রথমবারের মতো দুইটা মেডেন উইকেট দিয়ে তাদের ইনিংস শুরু করলো। তো এরপরে আমরা কিভাবে কামব্যাক করব? প্রথম 4 ওভারে আমাদের ছিল 7 রান, 4 ওভারে 4 6 24টা বলের মধ্যে 20টা বল আমরা ডট বল দিয়েছি। ঠিক তার আগের দিন ইংল্যান্ড সাউথ আফ্রিকা খেলাটা নিশ্চয়ই আপনি দেখেছেন, যেখানে ইংল্যান্ড 300 প্লাস স্কোর করেছে। তাদের প্রথম 10 ওভার শেষে তাদের ডট বল ছিল মোট 13টা, 10 ওভার শেষে। আর আমরা কালকে নিজেদের ইনিংসের প্রথম 13 বলে কোনো রান নিতে পারিনি। তো আমাদের সর্বনাশ সেখানেই হয়ে গিয়েছে।
এখন
আমাদের 55 রানে 5 উইকেট পড়ে গেছেন। আপনি লাস্টে যেটা বললেন যে হ্যাঁ অবশ্যই আমরা আরেকটু আগে হিটে যেতে পারতাম, আরেকটু আগে এটা করতে পারতাম। আমাদের যেমন 16 এবং 17 নম্বর এই দুইটা ওভার থেকে মাত্র 13 রান এসেছে।
সেইগুলো ছিল, কিন্তু সেগুলো হলেই বা আমাদের কত রান হতো?
কত রান তো সেটাই।
150।
এখন জাকের অনিক যেটা বলছেন যে আমরা পরের ম্যাচে ঘুরে দাঁড়াতে চাই। আচ্ছা, বাংলাদেশ আফগানিস্তানকে হারালো, এখন শ্রীলঙ্কা আফগানিস্তানের মধ্যে যদি মানে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবে, এই গ্যারান্টিটা আসলে কে দেবে?
না না না, গ্যারান্টিটা দেওয়া যাবে না।
ইকুয়েশনটা আসলে কি দাঁড়াতে পারে?
আমাদের এখন হোপ এগেনস্ট the hope, এর বাইরে আসলে কোনো অপশন নাই। জাকের আলী অনিক যেটা বলেছেন যে না, আমরা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার জন্য গিয়েছি, আমার কাছে এই স্পিরিটটা ভালো লাগে। আমি জানি অনেকের কাছে তার এই কথাটা হাস্যকর লাগবে, কিন্তু ভাই টিম এখানে একটা ম্যাচ হারার পর কি চ্যাম্পিয়ন হতে পারে না? 2022 ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে আর্জেন্টিনা যখন সৌদি আরবের কাছে হেরেছে, তখন কি আর্জেন্টিনার পর চ্যাম্পিয়ন হয়নি? হতে পারে, আমি বলছি না বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। কালকে যে ডিসঅ্যাপয়েন্টিং খেলা বাংলাদেশ খেলেছে, আমরা প্রবাবলি সুপার ফোরও ডিজার্ভ করি না। মানে গতকালকের খেলার যদি আমরা 200% উন্নতি করতে না পারি, আফগানিস্তানের সঙ্গে তো আমরা জিততেই পারবো না। আবার আফগানিস্তানের সঙ্গে জিতলেই যে আমাদের সুপার ফোরে যাওয়াটা কনফার্ম হবে বিষয়টা কিন্তু তাও না। রান রেটে আমরা এতটাই পিছিয়ে আছি, আমাদের বেসিক্যালি আফগানিস্তানকে হারাতে হবে এবং লাস্ট ম্যাচে আফগানিস্তান শ্রীলঙ্কা যে ম্যাচটা 18 তারিখে, সেই ম্যাচে আমাদের আশায় থাকতে হবে শ্রীলঙ্কাও যেন আফগানিস্তানকে হারিয়ে দেয়। সো এইসব ইকুয়েশন যদি কিন্তু তবে অপেক্ষাতে থাকা ছাড়া আমাদের এই মুহূর্তে আর কোনো উপায় নেই। আমরা নিজেদেরকেই নিজে এই জায়গাটাতে নিয়ে এসেছি গতকালকের এরকম বাজে পারফরমেন্সের পর।
মানে শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাবে এই ব্যাপারটা আসলে কতটা দরকার? আমরা শ্রীলঙ্কার তো ধরাই যায় যে 4 পয়েন্ট হয়ে যাচ্ছে, সামনে হংকংয়ের বিপক্ষে ম্যাচ আছে।
প্রথমত আমাদের আফগানিস্তানকে হারাতে হবে, এটা হচ্ছে ফার্স্ট থিং ফার্স্ট। আমরা যদি আফগানিস্তানকে হারাতে না পারি তাহলে তো শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচের রেজাল্ট দিয়ে আমাদের কিছু যায় আসে না। আমাদের সঙ্গে আফগানিস্তানের ম্যাচটা হচ্ছে গিয়ে 16 তারিখ, আর শ্রীলঙ্কা আফগানিস্তানের ম্যাচটা হচ্ছে গিয়ে 18 তারিখ। সো আমাদের আফগানিস্তানকে হারাতে হবে, এইটা হচ্ছে গিয়ে ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। আর যদি সম্ভব হয় রান রেটটা একটু হেলদি অবস্থায় নিয়ে যেন আমরা হারাতে পারি।
That's it. আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে যে গ্রুপ পর্বের পয়েন্ট কি আসলে সুপার ফোরে ক্যারি করবে কি না, আসলে কি বলে?
না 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 না, গ্রুপ পর্বের পয়েন্ট সুপার ফোরে ক্যারি করবে না। সুপার ফোরে একদম অ্যাবসলিউটলি নতুন করে খেলা হবে। যে চারটা দল খেলা হবে তারা প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে ম্যাচ খেলবে, তিনটা করে ম্যাচ খেলবে প্রতিটা দল। ফলে ওইখান থেকে পয়েন্ট টেবিলের শীর্ষ দুইটা দল তারা ফাইনাল খেলবে। গ্রুপ পর্বের পয়েন্ট ক্যারি করছে না।
তাহলে মিরাকল যদি না ঘটে, অর্থাৎ হংকং যদি শ্রীলঙ্কাকে হারাতে না পারে, শ্রীলঙ্কা তো এমনি এমনি চলে যাচ্ছে নিঃসন্দেহে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না।
মানে আসলে বেসিক্যালি আপনি ওইভাবে যদি আপনি চিন্তা করে দেখেন তাহলে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান এই দুইটা দল তো বেটার পজিশনে রয়েছেই ডেফিনেটলি। শ্রীলঙ্কা আরেকটু বেটার পজিশনে রয়েছে, যেহেতু তারা গ্রুপের যেই তিনটা দলকে ধরা হচ্ছে, group of death, Bangladesh, Afghanistan, Sri Lanka, তিনটার মধ্যে দুইটা যাবে, তার একটা দলকে তারা হারিয়ে দিয়েছে। ফলে এখন হচ্ছে কি তারা হংকংয়ের বিপক্ষে জিতলেই দুই জয় তাদের পয়েন্টে মানে তাদের ব্যাগে চলে আসছে। সো শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কার জন্য কাজটা অনেক সহজ। আফগানিস্তানও প্রথম ম্যাচে ওরকম হিউজ ব্যবধানে জেতার কারণে 4.7 তাদের রান রেট হয়ে যাওয়ার কারণে আফগানিস্তানের কাজটা মাঝারি সহজ, আর আমাদের কাজটা হচ্ছে গিয়ে কঠিন না শুধু অসম্ভব রকমের কঠিন, কিন্তু সম্ভব। অসম্ভব রকমের কঠিন হলেও এটা করে দেখানো সম্ভব।
সেটাই যে আমরা আফগানিস্তানকে হারালাম, আবার পরের ম্যাচে দেখা যাচ্ছে শ্রীলঙ্কাকে আফগানিস্তানকে হারাতেই হবে, এতটা জরুরিও না শ্রীলঙ্কার কাছে, কেননা হংকং অনেকটাই নিচে শ্রীলঙ্কা, সে ইজিভাবে জিতে যাবে।
না না দেখুন, সেইটা না, আমার কাছে ওইটা আবার মনে হয় না যে ওই ম্যাচটা শ্রীলঙ্কা একটু হালকাভাবে নেবে বা ধরেন হচ্ছে গিয়ে টুর্নামেন্ট, লং টুর্নামেন্ট কথা বিবেচনা করে যে অন্যদেরকে রেস্ট দিয়ে খেলাবে, বিষয়টা সেটা নয়। আমার ধারণা হচ্ছে কি যে শ্রীলঙ্কা ওই ম্যাচে ফুল এফোর্ট দিয়েই খেলবে এবং অবশ্যই ওই ম্যাচেও তারা জয়ের জন্যই ঝাঁপাবে, কিন্তু তার আগে আমাদের কাজটা আমাদের করতে হবে। আমরা যদি আফগানিস্তানকে না হারাতে পারি তাহলে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ নিয়ে আমাদের আর কোনো ইন্টারেস্টই থাকবে না ওই ম্যাচে, বা তাদেরও ইন্টারেস্ট থাকবে না, কারণ এখানে পয়েন্ট ক্যারি করছে না, তারা সুপার ফোরে দুইটা দলই চলে গেছে, ফলে ওই ম্যাচটা একটা একেবারেই পুরো একটা মানে জাস্ট আনুষ্ঠানিকতার একটা ম্যাচ হবে। সো বাংলাদেশের জন্য আসলে আফগানিস্তানকে হারাতে হবে।
যাচ্ছে
ধরেন আমরা আফগানিস্তানকে হারালাম, কিন্তু পয়েন্টের মারপ্যাচে গিয়ে কিংবা ধরেন নেট রান রেটে আমরা সুপার ফোরে যেতে পারলাম না, তাও কিন্তু একটা মুখ রক্ষার মতো ব্যাপার হবে। কিন্তু আমরা যদি আফগানিস্তানের কাছেও হেরে যাই, শুধু হংকংয়ের বিপক্ষে জয় নিয়ে যদি এশিয়া কাপ শেষ করি, তাহলে আসলে মুখ রক্ষার কিছু থাকছে না।
তাহলে ব্যাপারটা তো আসলে প্রশ্নটা সেখানেই দাঁড়াচ্ছে যে আসলে এই ক্রিকেট খেলার পরে কি আসলে আপনার মনে হচ্ছে না যে আফগানিস্তানের কাছে আমরা আন্ডারডগ?
টি-20তে আফগানিস্তান বাংলাদেশের চেয়ে বেটার টিম সব সময়, গত 2 বছর 4 বছর ধরে এটা স্বীকার করাতে আমার কোনো দ্বিধা নেই। আপনার এখানে আইসিসি র্যাঙ্কিং ট্যাঙ্কিং যাই বলুক না কেন, বাট সেই আন্ডারডগ আমরা কতটা আন্ডারডগ যে তাদেরকে আমরা হারাতেই পারবো না, ব্যাপারটা সেরকম না, আমি সেটা মনে করি না। বাংলাদেশ টিমের ক্ষেত্রে একটা জিনিস কাজ করে সবসময় যে মোমেন্টামটা, এটা সব টিমের ক্ষেত্রে হয়তো বা কাজ করে, কিন্তু অন্যান্য টিম মোমেন্টাম চলে গেলেও সেটাকে আবার পুল ব্যাক করে নিয়ে আসতে পারে। বাংলাদেশের জন্য মোমেন্টাম একবার চলে আসলে তারা ওইটা ক্যারি করাটা আমাদের জন্য সহজ হয়। সো আফগানিস্তানের বিপক্ষে আপনি দেখেন কালকের ম্যাচটার কথা দেখেন, আমরা যদি প্রথম 2 ওভারে 2 উইকেট আমাদের চলে গেছে, বেসিক্যালি আমরা সেখানেই ম্যাচ থেকে ছিটকে গেছি। ধর আমরা যদি এরকম হতো যে প্রথম 6 ওভারে আমাদের কোনো উইকেট যায়নি, আমরা হচ্ছে যে 60 রান করলাম, বাংলাদেশ কিন্তু এখান থেকে ম্যাচটা কন্টিনিউ করে বাংলাদেশ ম্যাচ জেতার এভরি পসিবিলিটিস থাকতো। সো বাংলাদেশের মতো টিমের জন্য, মানে আমরা আমাদের ক্রিকেটের ক্যারেক্টারিস্টিক যেটা আমরা দেখে এসেছি ওভার the years, সেক্ষেত্রে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের শুরুতে মোমেন্টাম পাওয়াটা জরুরি। এবং আমি আপনার কথা আমি মেনে নিচ্ছি, আফগানিস্তানের বিপক্ষে আমরা আন্ডারডগ, বাট এইটাও আমি অবশ্যই মনে করি যে আফগানিস্তানকে হারানোর সামর্থ্য বাংলাদেশের রয়েছে।
ওকে, এখন কথা হচ্ছে যে বৈশ্বিক কিংবা বাইল্যাটারাল সিরিজ আমরা ম্যাচ হারের পরই মানে দলের কেউ একজন এসে ব্যাখ্যা করতে গিয়ে বলে যায় এই ম্যাচ থেকে আমরা অনেক কিছুই শিখেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে হংকংয়ের বিপক্ষে জেতার পরে সেখান থেকে আসলে কি শিক্ষা নিলাম সেটা নিয়ে এসে শ্রীলঙ্কার বিপক্ষে অসহায় আত্মসমর্পণ।
আমাদের আসলে প্ল্যানিংয়ে ঘাটতি আছে। আমরা একটা ব্যাড ডে গিয়েছে, খারাপ দিন গিয়েছে, কালকে আমরা ভালো খেলতে পারিনি, এগুলো তো ঠিক আছে। কিন্তু ধরেন আমরা যে আগে ব্যাটিং করে, যে জাকের অনিক যেটা বললেন যে আমাদের এক্সিকিউশনটা হয়নি, এটা আগে ব্যাটিং পরে ব্যাটিংয়ের কোনো ব্যাপার না। অবশ্যই আগে ব্যাটিং পরে ব্যাটিংয়ের ব্যাপার। আপনি যখন আগে ব্যাটিং করবেন, আগে আপনার কত টার্গেট সেট করবেন, এটা একটা অভ্যাসেরও ব্যাপার। এবং বাংলাদেশ সেই অভ্যাস থেকে বেশ কিছুদিন ধরে দূরে। আমরা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের দুইটা ম্যাচে সেই সুযোগ আমরা নেইনি। লাস্ট ম্যাচটাতে নেদারল্যান্ডস টসে জিতে আমাদের ব্যাটিংয়ে পাঠিয়েছে, কিন্তু আমাদের ওখানে তো মূল ব্যাটিং অর্ডারে ছিলেন না, ধর আমাদের দুই ওপেনার ছিলেন না, আমাদের 3 নম্বরে আমরা তাওহিদ হৃদয় খেলেছি। যেই প্ল্যান আমাদের প্ল্যান এতে আমরা তো আসলে যাইনি। আমরা হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচেও সেই চেষ্টাটা করিনি টস জয়ের পরে। ফলে অনভ্যস্ততার যে ব্যাপারটা সেইটা আমাদেরকে আসলে ভুগিয়েছে এই ম্যাচটাতে। সো আপনার যেটা প্রশ্ন যে আসলে আমরা কি শিখলাম, এই প্রশ্ন যদি আপনি এক ম্যাচ থেকে আরেক ম্যাচে ধরেন তাহলে তো ভাই আমরা যে 20-25 বছর ধরে কি শিখলাম, প্রশ্নের ব্যাপ্তি তো আরো অনেক বড় আসলে হয়ে যেতে পারে।
সেটা না, আলোচনা করলেও অনেক লম্বা হয়ে যাবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আমরা আসলে শিখছি
এক কথায় একটা অ্যান্সার চাইবো আপনার কাছে। শেখ মেহেদী, এই ক্রিকেটারটাকে আপনি কিভাবে আসলে মেনশন করবেন? অ্যাজ এ স্পিন অলরাউন্ডার নাকি only spinner?
না। Only spinner, only spinner.
Sheikh, আপনি প্রশ্নটা তৈরি করে দিলেন আমাকে, তাহলে এই ক্রিকেটারটাকে কি আসলে জোর করেই বিসিবি কিংবা মানে ম্যানেজমেন্ট অলরাউন্ডার বানাতে চাইছে, এরকম কিছু?
নাম্বার আপনার মিডল অর্ডারের কোনো ক্রিকেটার নাই। কালকে যেটা হচ্ছে গিয়ে কন্টিনজেন্সি যে প্ল্যানটা করলো বাংলাদেশ, হচ্ছে গিয়ে শুরুতে 3টা উইকেট পড়ে গিয়েছে, ফিফথ ওভারের মধ্যে নাম্বার 5-এ পাঠিয়ে দিল শেখ মেহেদীকে। তিনি ওই জায়গার ক্রিকেটার না রে ভাই, না।
আসবো আপনার কাছে। হ্যাঁ, এশিয়া কাপ ভারত পাকিস্তান ম্যাচ এবং যথারীতি নোমান মোহাম্মদ আছেন আমাদের সাথে। Noman Mohammad, Bharat Pakistan high voltage match, কি প্রত্যাশা করছেন? মানে কথার লড়াই অনেক হয়েছে, একজন কামান দাগাচ্ছে তো আর একজন বুলেট নিক্ষেপ করছে, ব্যাপারটা এরকম। তো এরকম একটা পরিস্থিতিতে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আসলে আপনি কি আশা করছেন? এর আগেও কিন্তু এরকম হাই ভোল্টেজ ম্যাচ, মানে হাই ভোল্টেজ উঠেছে, হাইপ উঠেছে, কিন্তু ম্যাচে সেরকম কিছু দেখা যায়নি।
এক্স্যাক্টলি, আমি আসলে খুব এক্সাইটিং একটা ম্যাচ এক্সপেক্ট করছি। এমনিতে এইবার আসলে পেহেলগামের ওই ঘটনার পর এপ্রিলের 22 তারিখে যে হামলাটা হয়েছে এখানে, সন্ত্রাসবাদী হামলাটাতে 26 জন মানুষ মারা গিয়েছে এবং তারপরে দুই দেশের একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো। বাট ঠিক আছে, শেষ পর্যন্ত যে দুই পক্ষই তাদের একটা শুভবুদ্ধির উদয় হয়েছে বলে যুদ্ধটা আর সর্বগ্রাসী সর্বব্যাপী হয়নি, ওইটা একটা স্বস্তির বিষয়। কিন্তু তারপর কিন্তু এই প্রথমবারের মতো দুইটা দল ক্রিকেট মাঠে মুখোমুখি হচ্ছে। দেখেন পাপন, আমরা যদি গত 8 বছর 10 বছরে দুইটা দল কিন্তু বাইলেটারাল সিরিজ লাস্ট খেলেছে 2013 সালে, টেস্ট লাস্ট খেলেছে তারও বহু বছর আগে 2004-5-এর দিকে। কিন্তু এই যে দেখা যখন হয় Asia Cup, T20 World Cup, one day World Cup, Champions ট্রফিতে, তখন কিন্তু আমরা দুই দলের ক্রিকেটারদের মধ্যে খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখি। ম্যাচের আগে পরে প্রেস কনফারেন্সে একজন আরেকজনকে প্রশংসা করছেন, ম্যাচ শেষে আমরা দেখি বিরাট কোহলি বাবর আজমরা একসঙ্গে গল্প করছেন, ক্যামেরাম্যানরা ক্লিক করছে, খুব ভালো একটা আবহাওয়ার পরিস্থিতি থাকে। কিন্তু এইবার কিন্তু সিচুয়েশনটা খুবই টেন্স। এমনকি স্পেশালি ভারত থেকে কিন্তু এই ম্যাচটা বয়কটের ডাক এখনও বিভিন্ন গোষ্ঠী কিন্তু করছে। সো মাঠের ক্রিকেটে ক্রিকেটারদের যেন এটা ইফেক্ট না করে, আমার প্রথম চাওয়া থাকবে সেইটা। এবং অবভিয়াসলি খেলাটা যেন একটা এক্সাইটিং ম্যাচ হয়। আমরা যখন নেই, বাংলাদেশ যখন নেই, তখন যে কোনো খেলা, যে কোনো ম্যাচ, পৃথিবীর যে কোনো খেলা, মানে ফুটবল, ক্রিকেট, আমি চাই একটা এক্সাইটিং খেলা হোক। ইন্ডিয়া পাকিস্তানের প্রবলেমটা হচ্ছে গিয়ে মাঠের বাইরে যেই হাইপটা থাকে, মাঠের ক্রিকেট সেই হাইপটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় না ইন্ডিয়ার ডোমিনেন্সের কারণে। গত 10 বার ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখিতে ওয়ানডে আর টি20 মিলিয়ে তার মধ্যে 8 বার ইন্ডিয়া জিতেছে, 2 বার পাকিস্তান জিতেছে। গত 20 বারের মধ্যে 16 বার ইন্ডিয়া জিতেছে, 4 বার পাকিস্তান জিতেছে।
এবং এশিয়া কাপে তিনবারের লড়াইয়ে দুইবারই ভারত জিতেছে, একবার পাকিস্তান জিতেছে।
তো আপনি যদি চিন্তা করে দেখেন যে গত 10-12 বছরে 20টা লড়াইয়ের মধ্যে 80% লড়াই ইন্ডিয়া জেতে, তাহলে আর এর মধ্যে এক্সাইটমেন্ট থাকে কোথায়? তারপরেও আমরা পাকিস্তান আনপ্রেডিক্টেবল টিম, তাদের ওই আনপ্রেডিক্টেবিলিটির উপরে ভরসা রেখে ফর্মটাও কিন্তু তাদের খারাপ না। তারা স্পেশালি হচ্ছে গিয়ে ট্রাই নেশনের ফাইনালটাতে আফগানিস্তানকে যেভাবে 75 রানে হারিয়েছে, তাদেরকে 66 রানে অল আউট করে দিয়ে, সেজন্য আমি একটা মানে এটা আসলে পাকিস্তানের উপরে নির্ভর করছে যে পাকিস্তান এই ম্যাচের দিন কতটা নিজেদেরকে মেলে ধরতে পারে। ইন that case ভারতের সঙ্গে এই ম্যাচটা একটা জমজমাট ম্যাচ হবে বলে এক্সপেক্ট করছে। আর আয়োজকদের তো এক্সপেকটেশন হচ্ছে কি ভারত পাকিস্তান তিনটা ম্যাচ হবে, এখানে একটা ম্যাচ হবে, সুপার ফোর একটা ম্যাচ হবে, ফাইনাল একটা ম্যাচ হবে।
সেটাই, বাবর রিজওয়ান ছাড়া পাকিস্তানের এই টিমটাকে আসলে কিভাবে রেট করছেন আপনি?
সো দেখা যাক। ভালো না, খুব একটা ভালো না, মানে মানে একটা তারা একটা নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলতে চাইছে, কিন্তু ঠিক সামর্থ্যের জায়গাটা তাদের আসলে অতটা আছে বলে মনে হয় না। বাবর রিজওয়ান ভালো ছিল আমি সেটাও বলছি না, তাদের ক্রিকেট এখনকার টি-20-র সঙ্গে চলেই না, কিন্তু এই পাকিস্তানও এখনও মানে ফায়ারিং অল সিলিন্ডার যেমন আমরা বলি না, সেটা এখনও আমরা দেখতে পাই না। স্পেশালি হচ্ছে গিয়ে তাদের ব্যাটিংটাকে আমার কাছে খুবই উইক মনে হয়। যেই পেস বোলিং পাকিস্তানের সবসময় খুব ভালো ছিল, সেখানেও আমি আসলে সেই স্পার্কটা দেখি না। শুধু শাহিন শাহ আফ্রিদি, গত ম্যাচে হারিস রউফকে খেলানো হয় না, নাসিম শাহ তো নেই, ফলে পাকিস্তান আসলে প্রিটি অ্যাভারেজ টিম আমার কাছে মনে হয়।
That's it. আমরা একটা বিরতিতে যাব, বিরতিতে থেকে ফিরে আবার আলোচনায় আসবো। দর্শক, সময় হলো একটা বিরতির, এবার সঙ্গেই থাকুন, ফিরছি একটু পর। দর্শক, আগেই যেমনটা বলেছিলাম, সংবাদের বিশ্লেষণে আমাদের সাথে আছেন সাংবাদিক নোমান মোহাম্মদ। নোমান মোহাম্মদ, আরও একবার স্বাগত। যেটা নিয়ে কথা বলছিলাম, ভারত পাকিস্তান ম্যাচ, এই ম্যাচটাতে আসলে আমি দুই দলের কি প্লেয়ারের নাম যদি বলতে বলি, আসলে কার নামটা, কাদের নামটা মানে আসে, আর মোমেন্টামটা আসলে কাদের দিকে হেলতে পারে বলে মনে করছেন?
দেখুন, দুইটা দলের আপনি যদি প্লেয়ার টু প্লেয়ার ধরেন, একেবারে ব্যাটিং বলেন, top order batting, middle order, middle order batting, bowling বলেন, পেস বোলিং, স্পিন বোলিং, সব জায়গাতে ভারত এগিয়ে আছে, সব জায়গাতে ভারত এগিয়ে আছে। সো আপনি যে ভারত পাকিস্তান ম্যাচ, আপনি যে অফেয়ারে যেটা বলছিলেন, আগে খুব এক্সাইটিং ম্যাচ হতো। আমার মনে আছে যে 90s-এও বা 80s-এও অনেক ম্যাচ পাকিস্তান জিতে নিয়েছিল, যেটাতে তারা হয়তো বা ভারতের চেয়ে পিছিয়ে ছিল, বা ভারতও জিতে নিয়েছিল অনেক ম্যাচ যেখানে কাগজে কলমে তারা পাকিস্তানের চেয়ে পিছিয়ে ছিল। সো ওই রকম কোনো কিছুই পাকিস্তানের ওই পারফরমেন্সটা লাগবে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যেতে পারে, সেটা হচ্ছে কি দুই দলের স্পিন অ্যাটাকটা। একমাত্র এই জায়গাটাতেই অবভিয়াসলি এই জায়গাটাতেও পাকিস্তানের চেয়ে ভারত অনেকখানি এগিয়ে আছে। ভারতের এই জায়গাটাতে বরুণ চক্রবর্তী রয়েছেন, আকসার রয়েছেন, কুলদীপ যাদব রয়েছেন, কিন্তু পাকিস্তানের আবরার এবং মানে ওই যে মুকিম, এই যে দুইজন রিস্ট স্পিনার রয়েছেন, ডানহাতি এবং বামহাতি দুই রিস্ট স্পিনার, সঙ্গে সাইম আইয়ুব কিন্তু গত ম্যাচে ভালো বোলিং করেছেন। এই জায়গাটাতে পাকিস্তান ভারতকে হার্ট করতে পারে, স্পেশালি খেলাটা যখন দুবাইতে হবে, খেলাটা যেহেতু খুব হাই স্কোরিং ম্যাচ হবে। আমি দেখছিলাম যে এইখানটাতে
বুমরা পান্ডিয়া কি স্কিপ হয়ে গেল?
না, পান্ডিয়া আসলে এখন হচ্ছে গিয়ে সেকেন্ড রোলটা আসলে প্লে করছেন। বুমরা এবং শাহিন শাহ আফ্রিদি এই দুজন তো অবশ্যই যে কোনো মুহূর্তে মানে মানে গেম চেঞ্জার হয়ে যেতেই পারেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে একেবারে যে পাকিস্তানের দিকে যদি ম্যাচটা নিতে হয়, আমি ওই সেন্সে বলছি যে ভারত যেহেতু কাগজে কলমের শক্তিতে, ধারে ভারে পারফরমেন্সে, সাম্প্রতিক পারফরমেন্সে, দুই দলের সাম্প্রতিক দেখে সব কিছুতেই যেহেতু তারা এগিয়ে রয়েছে, সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে স্পিন ডিপার্টমেন্টটাই হচ্ছে গিয়ে যদি পাকিস্তান ভালো করতে পারে, সেক্ষেত্রে ম্যাচ তাদের দিকে আসার সম্ভাবনা রয়েছে।
গ্যালারির দিকে ধেয়ে আসা নীল স্রোত এবং মধ্যপ্রাচ্যের কন্ডিশন সব মিলিয়ে আসলে এইখানে কে এগিয়ে থাকবে? মানে চাপ কিন্তু দুজনের পক্ষেই থাকছে। যখন গ্যালারি ভর্তি দর্শক থাকছে সেটাও একটা চাপ, সেটা আপনার দর্শক হলেও হতে পারে, কিন্তু চাপটা আপনার থাকছে যে তাদের মুখে হাসি ফোটাতে হবে। আবার তার সাথে আরও একজন প্রতিপক্ষ, সেটা হচ্ছে কন্ডিশন।
শোনেন, এই গ্যালারির চাপ, কন্ডিশন, মাঠের 11 জন ক্রিকেট, এই সব কিছুর চেয়ে বড় প্রতিপক্ষ বা বড় যে প্রেশার আমার কাছে মনে হয় এই ম্যাচে, সেটা হচ্ছে গিয়ে পেহেলগামের সেই ঘটনা। এই ম্যাচটা ভারত পাকিস্তান দুই দলের কোনো দল হারতে পারে না, হারাটা এফোর্ড করতে পারে না। ধরেন এই ম্যাচ কোনো কারণে যেই দলটা হারবে সেই দলটা আবার যদি সুপার ফোরে মুখোমুখি হয়, টানা দুইটা হার এফোর্ড করতে পারে না। ধরেন তারা আবার ফাইনালে মুখোমুখি হলো, ওই দুইটা হারের জবাব প্রতিশোধ যদি তারা ফাইনালে নিতে পারে ঠিক আছে, কিন্তু যদি তিনটা হার হয়ে যায়, যেই ব্যাকলেশের মুখোমুখি তারা নিজেদের দেশে হবে, সেইটা কিন্তু এই টিমের জন্য, সেটা ভারত হতে পারে, ভারত সর্বজয়ী টিম, কিন্তু ওইটাও আসলে হতে পারে অবভিয়াস।
তবে আমরা চাইবো সেটা একটা উপভোগ্য ম্যাচ হোক। দর্শক, ম্যানচেস্টার ডার্বি অর্থাৎ Manchester United versus Manchester City, তার মাঝখানে চিরে চ্যাপ্টা নোমান মোহাম্মদ। কেন চিরে চ্যাপ্টা সেটাই আসলে জানতে চাইবো। আপনি তো আসলে ম্যান ইউয়ের ডাইহার্ড ফ্যান, আসলে এই ডার্বিটা নিয়ে আপনি কি প্রত্যাশা করছেন?
না, আমি আসলে মহামেডানের ডাইহার্ট ফ্যান, কিন্তু ম্যানচেস্টার ডার্বিটা একটা এক্সাইটিং ডার্বি হবে সেই এক্সপেকটেশন তো অবশ্যই আছে। যখন লাল আর নীলের খেলা হয় তখন অবশ্য লালের দিকেই বোধহয় ঝুঁকে থাকে সবসময়, ইতিহাস বলেন ঐতিহ্য বলেন। যদিও কন্টেম্পোরারি এই সময়টাতে কারেন্ট ফর্মে ম্যান সিটি নীলের দিকেই আসলে এগিয়ে রয়েছে, কিন্তু then again যদি ওরকম একটা ভালো ম্যাচের সমর্থন তো থাকবেই। আমার কাছে আসলে আমি যে কোনো খেলাই দেখি না কেন, ফুটবল, ক্রিকেট, টেনিস, কোনো খেলা কাউকে সাপোর্ট না করে আসলে খেলা দেখতে পারি না, তাহলে আসলে মজাটা লাগে না। সো ডেফিনেটলি ওই এক্সাইটমেন্ট পাওয়ার জন্য ভালো একটা ম্যাচ হবে সেই প্রত্যাশাই করছি।
হ্যাঁ, সেটা তো প্রত্যাশা করবেন আপনি জানেন, এর প্রত্যাশার বাইরেও হয়তো আপনার ভেতরেও কোনো প্রত্যাশা থাকতেই পারে। তবে ম্যানুয়ের কথা যখন বলছিলাম তখন কি আসলে শক্তির বিচারে আন্ডারডগ কিনা, don't mind please.
গত সিজনও আন্ডারডগ ছিল ইউনাইটেড, কিন্তু লিগের দুইটা ম্যাচের মধ্যে কিন্তু একটা জিতে গিয়েছিল। সো আপনি গত সিজন জুড়েই হচ্ছে গিয়ে সিটির সঙ্গে যখনই খেলা হয়েছে ইউনাইটেড ভালো করেছে। সো ওই জায়গাটা, ওই আত্মবিশ্বাসটা তাদের থাকবে। স্যার অ্যালেক্স ফার্গুসন পরবর্তী সময় ইউনাইটেডের অবস্থা আসলে ভালো না, এই হয়ে গেছে, এর মধ্যে 12টা সিজন পেরিয়ে গেছে, শিরোপার ধারে কাছেও যেতে পারেনি, আরও 12 সিজনেও যেতে পারবে কিনা জানি না। কিন্তু এখন নতুন কোচ এসেছেন রুবেন আমোরিমকে, গত সিজনের স্টার্ট থেকে তাকে পাওয়া যায়নি, মাঝখানে তাকে দায়িত্বটা দেওয়া হয়েছে, এটা তার first full season. So let's see, তাকে আসলে টাইম দিতে হবে। ফুটবল দুনিয়াতে শর্টকাট কোনো সাকসেসের কোনো উপায় নাই, ক্রিকেটে তাও মাঝে মাঝে সেটা আপনি করে ফেলতে পারেন, ফুটবল স্পেশালি ক্লাব ফুটবলে শর্টকাটের কোনো রকম কোনো জায়গা নেই। সো এইখানটাতে আপনার টাইম দিতে হবে। ইউনাইটেড যেহেতু নতুন ম্যানেজার এসেছেন, তাকে সময় দিলে ভবিষ্যতে সেটা একটা
ওই তো নতুন মানে শত্রু শিবিরে নতুন একজনের আগমন, Gianluigi Donnarumma, say something about him.
না ফ্যান্টাস্টিক কিপার।
মানে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে কি, তাকে গত 10 বছর ধরে খেলতে দেখছি, এখনও তার বয়স মাত্র 26 বছর। সব কিছু জিতে ফেলেছেন, সব ক্লাব পর্যায়ে, ইন্টারন্যাশনাল ইউরোতেও তো হচ্ছে কি প্লেয়ার অফ the টুর্নামেন্টে হয়েছিলেন, ইতালি যে ইউরো জিতেছিলেন, PSG, তার আগে এসি মিলান, অসাধারণ গোলকিপার, কোনো ডাউট নেই। এডারসনের কাছ থেকে যেই সার্ভিসটা পেয়েছে ম্যানচেস্টার সিটি 8 সিজন ধরে, প্রবাবলি দোনারুমাকে রাখতে পারলে সামনের 8 সিজনে এর চেয়ে ভালো সার্ভিস তার কাছ থেকে পাবে।
অসংখ্য ধন্যবাদ নোমান মোহাম্মদ। অনেক আলোচনা হলো আজকে, আশা করি সামনে আরও একবার পাবো এবং আরও একবার না অনেকবারই পাবো আপনাকে। ধন্যবাদ স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।